হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আর আজকে দেখো আমরা চলে এসেছি নতুন আর একটা জায়গায় ঘুরতে। তো কোথায় ঘুরতে চলে এসেছি সেটাই তোমাদেরকে বলবো, আর পুরো ভিডিওটা প্লিজ দেখো, অনেক কিছু আছে। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা দেখো, আজকে আমরা ঘুরতে চলে এসেছি হাওড়ায় বন্দে ভারত এক্সপ্রেসে রেস্টুরেন্টে। তো সেইখানে এসে আমরা কি কি খাচ্ছি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রথমেই ঢুকে আমি কিছু ভিডিও আর ফটো তুলে নিচ্ছি। আর এই দেখো পুরো বন্দে ভারত রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর খুবই সুন্দর জায়গাটা, আর খুবই ভালো লেগেছে চারিদিকটা। আর এই দেখো আমার পেছনে দুজন ছিল যারা, তারা হচ্ছে ব্লগার, দেখছি এসে ভিডিও শ্যুট করছিল। আর এখন দেখো বুবু আর বুবুর বাবা গঙ্গার ধারে দাঁড়িয়ে রয়েছে। পরিবেশটা যেমনি সুন্দর, আর দেখো চারিদিকে কি সুন্দর গঙ্গার দেখা যাচ্ছে। আবার এদিকে তোমার হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে, জাহাজ দেখা যাচ্ছে। তো পুরো চারিদিকে দেখো গাছপালায় পুরো ভর্তি, আর খুবই ভালো লাগবে। আর এখানে একবার হলেও এসো তোমরা, আমাদের তো খুবই ভালো লেগেছে। ভাবছি নেক্সট টাইমে গেলে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো দেখো এখন আমরা চলে যাব হচ্ছে বন্দে ভারতের ভেতরে। আর কি সুন্দর দেখো ট্রেনটা করেছে, মানে রেস্টুরেন্টে এতটাই সুন্দর করেছে বাইরে থেকে চট করে কেউ ধরতে পারবে না যে এটা একটা রেস্টুরেন্ট। এটা সবাই ভাবে যে ট্রেনেরই বগি, পুরো ট্রেনের বগির মতনই করেছে। আর এই দেখো পুরো চারিদিকে গাছপালায় ভর্তি রয়েছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এখন হচ্ছে আমি এই চারিদিকে সামনে দিয়ে একটুখানি ভিডিও শ্যুট করে নিচ্ছি। তো দেখো বাইরের দিকেও বসে খাওয়ার সিটটা আছে, আর ভেতরে গিয়েও খাওয়ার সিট আছে, এসি আছে ভেতরে। তো চলো আমরা ভেতরে বসেই খাওয়া দাওয়াটা করব। তো এখন এই যে চলে যাব আর ভেতরের দিকে। তো চলো যাওয়া যাক, আর কি কি কীরকম কী আছে সেটাও তোমাদেরকে বলবো, আর কি কি খাবার অর্ডার করেছি সেটাও তোমাদেরকে বলবো। তো দেখো আবার এই উইন্ডো দিয়েও কিন্তু দেখা যাচ্ছে গঙ্গার ধারটা, আর গঙ্গাটা পুরোটাই দেখা যায় মোটামুটি। মানে পরিবেশটা খুবই সুন্দর আর খুবই ভালো লাগলো। আর ভেতরটাও দেখো খুবই সিস্টেমটা খুবই সুন্দর। আর এদিকে পয় পরিষ্কারও ছিল ভেতরে, আর এদের ব্যবহারও খুবই ভালো ছিল। আর খাবারের অর্ডার দিচ্ছে তোমাদের দাদা। তো তোমাদের দাদাকে বললাম একটা হাক্কা নুডলস অর্ডার করতে, সেটাই অর্ডার করবে। আর তারপরে অর্ডার করবে হচ্ছে তন্দুরি রুটি আর চিকেন কষা। তো এটাই হচ্ছে আজকে আমরা খাবো। তো এখন অর্ডারটা দিয়ে দিচ্ছে তোমাদের দাদা, তারপরে খাবারটা আসলে তো দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো।
তো বন্ধুরা দেখো এইখানে হচ্ছে হাক্কা নুডলসটা অর্ডার দিয়ে দিয়েছে। তো আমরা মিক্সটা নিয়েছিলাম, তো এর মধ্যে চিকেন তারপরে সব কিছু দেওয়াই ছিল, চিংড়ি এগ সবই দেওয়া ছিল। আমরা এটা নিয়ে নিয়েছি। আর দেখো জলের বোতলটা ওরা দিয়ে দিয়েছিল, জলটা বুবুকে দিয়ে দিলাম একটু খাওয়ার জন্য। তো বুবু জলটা খেয়ে নিল আগে, আর কি কি অর্ডার করছে সেটাও বলছে। তো আমাকেও জিজ্ঞাসা করলো যে তুমি কী খাবে, তো আমি বললাম ঠিক আছে রুটি আর চিলি চিকেন নিয়ে নাও, তন্দুরি রুটি আর চিলি চিকেন। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এইখানের খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো ছিল, টেস্ট কিন্তু খুবই ভালো, আর এদের ব্যবহারও খুবই ভালো ছিল। তো বন্ধুরা আমরা ভাবছি আবার নেক্সট যেই দিন যাব এর থেকেও ভালোভাবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর দেখো বুবু একটু ঘুরে নিচ্ছে আমার সাথে সাথে চারিদিকটা। আমি এটা এবার খাওয়া দাওয়ার পরে আবার চলে আসলাম একটু পেছন দিকে। তো এদের দেখো ক্যান্টিনটা পেছনের দিকে করা আছে, আর এই দিকে দেখো পুরো গঙ্গাটা দেখা যাচ্ছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এদের একটা সিস্টেম খুব ভালো, যখন যে যেরকম খাবার অর্ডার দিচ্ছে সেরকম হিসাবেই কিন্তু খাবারটা করে দিচ্ছে গরম গরম, এদের কিন্তু কোনো কিছু তৈরি করা থাকে না। তো আমাদের খুবই ভালো লেগেছে খাওয়া দাওয়া। তো ভাবছি এরপরেও আবার যাবো তোমাদের সাথে, তখন আবার ভিডিও শেয়ার করবো। আর এদিকে দেখো বুবু ঘুরে বেড়াচ্ছে রোদের মধ্যেই।